আচ্ছা, কয়জন আছে এখন রোগীর শরীরে?
৭ জন।
জোরে কথা বলতে, হিন্দু না মুসলমান তোমরা?
হুম। ৭ জন হইছে মুসলমান।
সাতজনই মুসলমান।
হুম।
রোগীর হাত মুখ করো। হ্যাঁ। আচ্ছা, পুরুষ না মহিলা তোমরা?
পুরুষ।
সাতজনই পুরুষ।
হুম।
আচ্ছা, এই যে কিছুক্ষণ আগে যাদেরকে ধরছিলাম ওরা তোমাদের দলের না আত্মীয় স্বজন? না,
দলের।
তোমাদের দলের।
হুম।
তারা কই,
তারা মরে গেছে।
কি জন্য?
এই রুগী শরীরে আসতো দেখা।
আচ্ছা, শুধু কি আসতো না কি অত্যাচার করতো, ক্ষতি করতো?
হ্যাঁ, অত্যাচার করতো, অনেক অত্যাচার করতো।
তোমরা জানো?
হ্যাঁ জানি।
তা কোনো পদক্ষেপ নিচ্ছিলে, কোনো ব্যবস্থা নিচ্ছিলে?
কইছি কয়বার করে করিস না, মাইয়াটা অনেক বালা, এরকম করিস না।
তো আলেমা, রুগী তো আলেমা, তার স্বামীও আলেম, এত অত্যাচার করে সন্তান হতে দিত না, জানতে তোমরা সবকিছু?
হুম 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 জানি।
তো ওদেরকে নিয়ে যাওনি কেন তখন তোমরা?
সবাই কি সব কথা শুনে, চেষ্টা করছি তো নিয়ে যাওয়ার লাগে।
আর ওরা যে জাদুগুলো নষ্ট করে, ওরা বলছে আমরা পারিনি, কি সত্যি না মিথ্যে কথা?
ওটি মিশা কথা।
মিথ্যে কথা, ইচ্ছা করে উঠায়নি না, এই জন্য আমি মেরে ফেলতে বাধ্য হয়েছি।
হুম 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 ভালো করছে।
ভালো কাজ করছি।
হুম।
তো এখন তোমরা কি জন্য আসলে শরীরে?
আচ্ছা, রুগীটা ভালো তো, অনেক অনেক দয়ালু।
হুম হুম
তো এর সাথে থাইকা থাইকা আমরা অনেক সময় অনেকের অনেক কিছু সাহায্য করি।
হুম
মেয়েটা সবাই অনেক উপকার করতে চায়, তার জীবনের কথা চিন্তা করে না।
হুম হুম
কারোর কাছ থেকে বকা খাইলেও ওই সমস্ত কথা চিন্তা করে না, কার কাছ থেকে কি বকা খাইলো না খাইলো।
হুম
কিন্তু কেউ তার কাছে আসলেই মেয়েটা একদম অন্তর থেকে হ্যাঁ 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 হ্যাঁ, মেয়েটা এমন স্বভাবের।
হুম মানে যথাসাধ্য চেষ্টা করে উপকার করার জন্য কি? আচ্ছা
তো এই মেয়েটার এই জন্যই আমরা পছন্দ করি, এই জন্য চাই যে মেয়েটার সাথে থেকে থেকে মানুষের আমরা ওই কিছু সেবা যত্ন করি।
আচ্ছা, এখন খারাপ আর কেউ আছে রোগীর ক্ষতি করার মতো আর কেউ আছে?
না, কেউ ক্ষতি করার মতো নাই। কিন্তু এইগুলা যে ক্ষতি করে থুয়ে গেছে, এগুলা সহজে উঠার মতো না।
হ্যাঁ,
কারণ অনেক বছর ধরে তো মেয়েটার অনেক কষ্ট দিছে। প্রায় সময় মারতো, এই যে ভালো ভালো কাজ করে যায় এগুলি পছন্দ করতো না।
রোগীকে আঘাত করতো, মারতো?
হ্যাঁ মারতো, অনেক মারতো। রুগীর তো শরীরে অনেক ব্যথা, অনেক কষ্ট, অনেক ঝামেলা, অনেক ঝামেলা।
হ্যাঁ, আচ্ছা
মেয়ে রুগীটা কি কমু, আর কেউ কয় না কিছু সহজে, কেউ সহজে কিছু কয় না।
আচ্ছা,
কারণ তার দ্বারা কেউ কষ্ট পাক এটা রুগী চায় না, একদমই চায় না।
ওরা থাকতো কোথায়? ওদের ঠিকানা কোথায়?
এই থাকতো অনেক দূরে। তোর কি কইতাম আমি, জায়গাটার নাম সঠিক মনে হইতেছে না, তবে একটা গাছ আছে, একটা গাছ এর বাপের বাড়ি এলাকায়।
বাপের বাড়ি এলাকা না শ্বশুরবাড়ি এলাকায়?
ওই যে বাপের বাড়িতে আগে অনেক আগে এই যে আসছিল তারা, ওই যে উত্তরার পাশে আছে না, এই যে ইজতেমা মাঠ আছে না, ইজতেমা মাঠের পাশে একটা জঙ্গল আছিল, এন ওই দাদা বাড়ি করছিল, বুঝছো?
হুম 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 হুম।
এন অনেক বিশাল বড় জঙ্গল আছিল আগে এক সময়।
আচ্ছা, আমার কথা শোন।
হ্যাঁ হ্যাঁ, এই জঙ্গলের ভিতরেই থাকতো এগুলায়।
এই আচ্ছা, এই আমার কথা শোনো তোমরা।
এর বোনের সাথে তো থাকতো।
আচ্ছা, এই যে যে পাঁচজনকে মারলাম, এরাই কি এর বোনকে মেরে ফেলেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বোনরে মারছে।
এরাই না?
হ্যাঁ, এর বোনরে মারছে। এই বোনটারে অনেক কষ্ট দিত।
পরে এই রোগীকে ধরেছে।
এই বোনটারে অনেক ছোট থাকতেই ধরছিল।
আচ্ছা, বুঝছি। পরে তো মেরেই ফেলেছে তাকে, পাগল বানিয়ে মেরে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, মাইরা ফেলছে, একদম পাগল বানায় মেরে ফেলছে।
আচ্ছা, এই রোগীর ছেলের সাথে আমি তো তখন 11 জনকে মারলাম, আর কেউ আছে?
হওয়া আছে, আর অনেক আছে ছেলে।
ছেলের সাথে কতজন মতো আছে?
হ্যাঁ, ছেলের সাথে আছে অনেক অনেক আছে ধরো।
না, 700-র মধ্যে 11 জন কষ্ট, বাকিরা কষ্ট দেয় না তো।
হ্যাঁ,
ওরা তো বলে যে আমরা কষ্ট দিই না, এই জন্য তো আমি বাকিদেরকে ছেড়ে দিচ্ছি। আর 11 জন তুমি, ওরা কি মিথ্যে কথা বলেছে?
না কষ্ট দেয়, ওগুলাই কষ্ট দেয়। হ্যাঁ, মিথ্যা কথা বলছে, হ্যাঁ ধোকা দিছে, ওগুলো অনেক কষ্ট দেয়।
ধোকা দিয়েছে না? আচ্ছা, এখন তোমরা সত্যি কথা বলো, এখন এই রোগের কি অবস্থা?
হুম। হ্যাঁ,
এই রোগের কি চিকিৎসা দেবো আমি? কও, এই যে সন্তান হয় না, মাথা ব্যথা করে, পেটের সময় হাইজ হয় না, তার মেন্স হয় না, পিরিয়ড হতে দেয় না।
এখন চিকিৎসা দিমু আমরা কি বলবো, এই রুগীটার মানে এত খারাপভাবে ক্ষতি করছে, মানে অনেক আগে থেকে তো ক্ষতি করছে, আরো আগে চিকিৎসা করা দরকার ছিল।
হুম হুম।
মানে এখন আমার কাছে লাগে আমাদের সাধ্যের বাইরে চলে গেছে, না তো আমরাও সাহায্য করতাম, রুগীটা তো অনেক ভালো।
তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে কেউ আছে কেউ ওই চিকিৎসাটা করতে পারবে?
এটা খবর নিয়ে দেখতে হইব।
দেখো তো, আমি 2 মিনিট সময় দিলাম, ঠিক আছে?
হুম হুম
যদি থাকে তাহলে ডেকে নিয়ে আসো, নিয়ে এসে এই চিকিৎসাটা করে দিতে বলো, ঠিক আছে?
হুম
আচ্ছা আচ্ছা, 2 মিনিট দেখো, 2 মিনিট সময় দিলাম তোমাদের।
হুম হুম। কিন্তু এরা ওই হেরা যদি আইতো তাহলে একটু বেশি উপকার হইতো, কিন্তু তারা তো আসে না, আমাদের কথা শোনে না।
এখন তোমাদের বন্ধু এই এই আসার দরকার নেই। তাহলে তাদের নাম বলো, একজনের নাম বলো, আমি ডেকে নিয়ে এসেছি। নাম বলো।
শিহাব।
শিহাব। আচ্ছা, আমি নিয়ে আসছি। বিসমিল্লাহ। হ্যাঁ শিহাব, তুমি কোথায় আছো এই মুহূর্তে? রোগী ভাবির নাম কি?
জান্নাত ফাহিমা, জান্নাত ফাহিমা জেরিন।
জেরিন। এই যে আছো শিহাব, তুমি কোথায় আছো? জেরিন রোগী শরীর আসো, তোমার সাথে আমি কথা বলবো। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি?
ভালো আছি।
তোমার নাম কি?
শিহাব।
তোমার তো আরো আগে ডাকলাম, তাহলে না কেন?
ডাকছি, এটা এত জটিল সমস্যা কি বলবো, মানে ওগুলাই অনেক মানে সারাক্ষণই মানে রক্তের মধ্যে যেমন মিশা জায়গা এই টাইপের হয়ে গেছিল।
হুম তো হুম আচ্ছা, না তুমি তো চিকিৎসা করতে পারো তাই না?
এখন এগুলো হুম হুম।
না, ওটা করে দাও, ক্লিয়ার করে দাও। শুরু করে একটু টিস্যুটা।
চেষ্টা করি আমি, কি করি চেষ্টা করি।
আচ্ছা পারবা, তুমি পারবা, আমি জানি তুমি পারবা। না, একটা টিস্যু রাখো, সাইডে রাখো। ক্লিয়ার করে দাও, যাতে তার হাইজ হয় ঠিক মতো।
অনেক খারাপভাবে ক্ষতি করছে তো,
হাইজ হয় ঠিক মতো, বাচ্চা কনসেপ্ট করে মাথা ব্যথা না থাকে, শরীর ব্যথা না থাকে, ক্লিয়ার হয়,
অনেক আগে থেকেই ক্ষতি করছে মায়েটারে। করছি চিকিৎসা আর অনেক আগে দরকার ছিল, বহুত, হ্যাঁ বহুত দিন সময় গেছে।
তাই না? এখন তুমি যতটুকু পারো ততটুকু করে দাও,
হ্যাঁ, ততটুকু করছি, ততটুকু করছি, ততটুকু করছি, যতটুকু পারি ততটুকু করছি।
তার হাইজ হবে। আচ্ছা করে দাও যাতে হাইজ হয়, হাইজ হওয়ার পরে তারপর বাচ্চা কনসেপ্ট।
অনেক সমস্যা তৈরি করছে, সারা সব সময় শরীরে অনেক ক্লান্তি ভাব থাকে, শরীর ব্যথা থাকে, অনেক শরীর ব্যথা থাকে, শরীর অনেক দুর্বল থাকে, শরীর অনেক দুর্বল থাকে।
আর স্বামীর সাথে রাগ করে,
রাগ করে, কিন্তু রাগ করলেও কোনো সময় চিল্লাচিল্লি করে না। রাগ তো মনের ভিতরে রাগ করলাম না যে একটু চাপা স্বভাবের, সবকিছু চাপায় রাখে, রাগ করে কিন্তু চিল্লাচিল্লি করে না কিন্তু।
তাই বলে না, প্রকাশ করে না, না?
হ্যাঁ, না ওই অন্যান্য মায়ের মতো যে সমানে চিল্লাইবো যে আমার উপরে, এগুলা করে না।
হুম
রাগ করে মন খারাপ থাকে, আবার একটু নিয়ে ভালো করে কথা কইলে আবার শেষ হয়ে যায়। জামাইটাও না সহজে ভালো করে কথা কয় না।
জামাইটা বাবলুয়া থাকে।
জামাই তো আলেম, ভালো করে কথা কেনা।
না, মাইয়াটা তো ভালা, একটু রাগ করে একটু বালা করে কথা কও, তাহলে তো ভালো হয়ে জায়গা।
জামাই কি আনরোমান্টিক নাকি?
হুম। না, রোমান্টিক আছে আবার, কিন্তু ওই যে রাগ বেশি, বুঝছো?
ও আচ্ছা।
মাইয়ার তো সমস্যার কারণে রাগ করে, তো হে এর তো আর কোনো সমস্যা নাই, তো একটুখানি বালা করে কথা কইতে পারে না।
হুম হুম,
এই মাইয়া এত বালা, একটুনি বালা করে কথা কইলে, একবার কথা কইলেই শেষ।
তাই না?
হুম
আচ্ছা, হয়েছে, ক্লিয়ার হয়েছে?
হুম হুম হুম।
আল্লাহ পাক রহমত করলে হবে, বাচ্চা কনসেপ্ট করবে।
আচ্ছা, আমরা তো চেষ্টা করছি, এখন আল্লাহ পাক জানে, কারণ সবকিছু তো আল্লাহর উপরে দায়িত্ব।
আচ্ছা, এখন এখানে
কিন্তু খুব খারাপভাবে সমস্যা করছে।
বুঝছি,
হ্যাঁ, অনেক আগে চিকিৎসা করা দরকার ছিল, এটা বিয়ের আগে চিকিৎসা করা দরকার ছিল, বিয়ের আগে চিকিৎসা করা দরকার ছিল।
বিয়ের আগে সে তো রোগীতে তো চাপা, কার সাথে বলে না, তাহলে আর কি করে জানবে মানুষ? হ্যাঁ,
এই বিয়ের আগে চিকিৎসা করা দরকার ছিল। ওই যে কেউ কষ্ট দিতে চায় না, মা বাপেরও কষ্ট দিতে চায় না, মা বাপেরও যে কষ্ট পাইবো এরকম কোনো কাজ করতে চায় না।
আচ্ছা, এখন কি চলে যাবা? আচ্ছা, তোমরা সবাই চলে যাও, যদি পরবর্তী, হ্যাঁ এই শোনো আমার কথা শোনো, যদি পরবর্তীতে কোনো প্রয়োজন হয় আমি ডাক দেবো, ঠিক আছে?
হ্যাঁ, আমরা চলে যাবো, আমরা চলে যাবো, আমরা কোনো ক্ষতি করবো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি ডাকলে আসবো, তোমাদের কোনো ভয় নেই, বুঝছো?
আচ্ছা আচ্ছা, আর কিন্তু কতটুকু ভালো হইবার পরে কিন্তু আঙ্গ দোষ নাই, আমরা চেষ্টা করছি।
না, আচ্ছা, আমি চিকিৎসা দিলে আমি কেটে দেবো এগুলো, ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি চেষ্টা করছি, সম্পূর্ণভাবে চেষ্টা করছি, কিন্তু কতটুকু ভালো হইবো এটা আমরা জানি না।
আর এখানে যে সাতজন আছে এরা ভালো সবাই, এরা কোনো ক্ষতি করে না?
হ্যাঁ, এরা ভালো, সবাই ভালো। না না, এরা ক্ষতি করে না। এরা করলাম না, ওই যে মেয়েটার সাথে সাহায্য করতেছে, মেয়ে যেমন মানুষের সাহায্য করতেছে, তো এগুলা মানে সাহায্যের জন্য একটুখানি বেশি ইয়া করে আর কি, সহযোগিতা করে।
হুম, ঠিক আছে, সালাম দিয়ে রুগীরা বসিয়ে রেখে সালাম দিয়ে চলে যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সবাই চলে যাও, তোমরা সাতজনে চলে যাও,
আচ্ছা, চলে যেতেছে। আচ্ছা, চলে যেতেছে।
আর কখন আসবে না, ঠিক আছে? যদি প্রয়োজন হয় আমি ডাকলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
এছাড়া আসবে না।
আচ্ছা,
যাও, সালাম দিয়ে বের হয়ে যাও শরীর থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আপনার নাম কি? এদিক এদিক সুজান, এদিক এদিক সালাম। আপনার নাম কি?
জেরিন।
কিসের জায়গা? শিহাব কে? কে শিহাব কে চেনেন?
না, আমি শিহাব চিনব কেমন করে?
আপনার বললেন না আপনার নাম শিহাব?
কখন বলছি শিহাব?